নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রায় মাসখানেক পরে আজকে ভিডিও শ্যুট করছি। প্রথমে তো একদমই ইচ্ছে করছিল না, ভাবছিলাম ভিডিও করা হয়তো ভুলেই গিয়েছি। তারপরে মনে অনেক সাহস নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এসেছি প্রায় 26 দিন মতো পরে, এসে কিন্তু 3-4 দিন মতো বাড়ি গুছিয়ে তারপরে আজকে ভিডিওটা শুরু করেছি। এক মাস বাড়িতে না থাকলে বাড়ির অবস্থা তো বুঝতেই পারছেন কি হয়। তো সব কিছু গুছিয়ে উঠে জীবনকে ছন্দে নিয়ে আসতে মোটামুটি অনেকটা দিন সময় লেগে গেল। তারপরে এই তো সকাল সকাল উঠে কিন্তু স্নান ধান করে কাজকর্মটা শুরু করে দিয়েছি। আজকে ছিল একাদশী, সেই কারণে সকাল থেকে রান্না বান্নারও সেরকম চাপ ছিল না। মেয়েকে সকালবেলা অল্প একটুখানি মুড়ি খাইয়ে দিয়েছি। আর মেয়েকে যেহেতু এবারে খুব তাড়াতাড়ি ওখান থেকে নিয়ে চলে এসেছি, সেই কারণে ও এখনও ভালোভাবে রিকভার করতে পারেনি, ওরও খানিকটা সময় লাগবে। সেই জন্য আজকাল ওর পেছনে অনেকটা করে সময় দিতে হয়। ও এখনও ঠিকভাবে বসতে পারে না বা ঠিকভাবে হাঁটাচলা করতে পারছে না। আরও হয়তো 10-12 দিন মতো সময় লেগে যাবে ও স্বাভাবিক জীবনে ফেরার জন্য। তো এই তো এখানটায় আমি দুধ গরম করতে বসিয়েছি, আর তার ফাঁকে ফাঁকে কিন্তু ওকে একটুখানি খাইয়ে দিয়ে যাচ্ছি। তো সকালবেলা একদমই খাবার দাবার খেতে চাইছিল না। ওর বাবাকে একটুখানি বলেছিলাম মেয়েকে খাইয়ে দেওয়ার জন্য, ও 2-4 চামচ মুড়ি খাইয়েছে। তারপরে আমি মাঝখানে একটুখানি চেষ্টা করছি খাওয়ানোর জন্য, যদিও খাওয়াতে একদমই পারিনি, তারপরেও হাল ছাড়ছিলাম না, মাঝে মধ্যে এসে চেষ্টা করছিলাম। যেহেতু মাসখানেক পুজো করতে পারিনি, সেই কারণে মাঝে মধ্যে বেশ মন খারাপ করতো। তাও আমি চেষ্টা করতাম ওখানটায় থাকাকালীন সকালবেলা সন্ধ্যাবেলা করে একবার মন্দির থেকে ঘুরে আসার জন্য। তাছাড়া আমরা এবারে গিয়ে যেই হোটেলটায় ছিলাম না, ওরা এত বেশি স্পিরিচুয়াল ছিল যে আমি আজ অবধি এরকম কোনো দিন কোনো হোটেল দেখিনি। আমি কিছু কিছু জিনিস ওখানটায় শিখে এসেছি, সেগুলো আজকে আপনাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব। ওরা কিছু কিছু জিনিস খুব ভালোভাবে ফলো করে, কিছু রিচুয়ালস, তো ওদের কাছ থেকে আমি জেনে এসেছি, সেগুলোই কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করব। বিশেষত লক্ষ্য করে দেখেছি শুক্রবার দিন করে ওরা কিন্তু লক্ষ্মী ঠাকুরের পুজো করে, আর ভীষণ সুন্দরভাবে ওদের ওখানটায় পুজো হয়। আর এই ব্যাপারগুলো আমার যেহেতু পছন্দের একটা জিনিস, সেই জন্য শুক্রবার করে যেদিনে আমি ফাঁকা থাকতাম সেদিনে করে আমি নিচে চলে যেতাম ওদের পুজো দেখার জন্য। ওরা প্রত্যেক শুক্রবার প্রত্যেকটা রুমে ধুনো দিত। যেদিনে করে আমরা রুমে থাকতাম সেদিনে আমাদের রুমেও কিন্তু বেশ খানিকক্ষণ ধুনো দিয়ে যেত আর কি। আর ওদিকে আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুচ্ছিলাম, মেয়ে মাঝখানে বলে উঠলো ওর গরম লাগছে। যেহেতু ও কাস্টিংয়ের মধ্যে রয়েছে, স্বাভাবিকের তুলনায় কিন্তু ওর একটুখানি বেশি গরম লাগে। সে কারণে ওখান থেকে ফেরার পরের দিনই আমরা চিন্তাভাবনা করে এই স্ট্যান্ড ফ্যানটা নিয়েছি, কারণ এটা ছাড়া না আমাদের একদমই চলবে না। আমরা তো কোনো রকমভাবে চালিয়ে দেবো, তবে মেয়ে এত বেশি ঘেমে যায় একটুখানি গরম হলেই, সে কারণে স্ট্যান্ড ফ্যানটা কিন্তু ওর পাশে সব সময় চালিয়ে রাখা হয়, যাতে ও একটুখানি আরামে থাকতে পারে আর কি। তো ওকে স্ট্যান্ড ফ্যানটা দিয়ে আমি এদিকে আবার থালা বাসনগুলো ধুতে লেগে গেলাম। যেহেতু এক মাস মতো সংসারের কোনো কাজ করতে হয়নি, সেই কারণে বাড়ি ফিরে না সমস্ত কাজ গুছিয়ে করতে আমাকে বেশ বেগ পেতে হচ্ছিলো। মনে হচ্ছিলো সব কাজ আমি ভুলে গিয়েছি, প্রত্যেকটা কাজ যেন অগোছালোভাবে করছিলাম আর কি। তো এদিকে কিন্তু আমি একটা কাজের মাঝখানে চারখানা কাজ করছিলাম, যেহেতু সব কিছু ম্যানেজ দিয়ে উঠতে পারছিলাম না, সেই কারণে সময়ের মধ্যে সব কাজগুলো কমপ্লিটও করে উঠতে পারছিলাম না। তো এদিকে আমার দুধটাও গরম হয়ে গিয়েছে, তার সাথে আমি কড়াইতে একটুখানি আলু ভাজা বসিয়ে দেবো, কারণ আলু ভাজা একটু বেশি করে করে নিলে আজকে একাদশী সমস্ত রান্নাগুলো ওই আলু ভাজা দিয়েই করে নেব। যেহেতু মাঝখানে দিন 15 মতো আমার হাজব্যান্ড বাড়িতে একা ছিল, আর ওই সময়টা না ওর নাইট ডিউটি চলতো বেশিরভাগ, সেই কারণে ও সবজি বাজারও খুব একটা বেশি করেনি, আর পাশের বাড়ি আন্টি বেশিরভাগ খাবার দিয়ে যেত। তো বাড়িতে সবজিপাতিও খুব একটা বেশি নেই, যা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নেব। আর হাজব্যান্ডকে বলেছি এখন বাজারপাতি না করার জন্য, এক সপ্তাহ পর থেকে বাজারপাতি করতে, তখন আমি একদম ঠিকঠাকভাবে গুছিয়ে সব কিছু করব। আসলে এখন একদমই ইচ্ছে করছে না গুছিয়ে সব কিছু করার জন্য, এখন মনে হচ্ছে কিছুটা দিন একটুখানি রিল্যাক্সে থাকি, বাড়ির কাজগুলো গোছাই। যেহেতু এতদিন ছিলাম না, আর হাজব্যান্ড নিজের মতো করে থেকেছে, ও যতটুকু পেরেছে ঘর গুছিয়েছে, তবে চারিদিকে কিন্তু অনেক বেশি ধুলোবালি জমে গিয়েছে, তো সেগুলোকে না গোছানো অবধি না সংসারে এই সমস্ত কাজে আমি ঠিকঠাকভাবে মন লাগাতে পারছি না। তো যাই হোক, এদিকে কিন্তু 1 লিটার মতো দুধ গরম করেছিলাম, তার মধ্যে কিছুটা দুধ বের করেছি, আর বাদ বাকি দুধের মধ্যে আমি সাবুদানাটা ফুটিয়ে নিচ্ছি। আজকে সকালবেলা সবাই সাবুদানার পায়েস খাওয়া হবে। যেহেতু আজকে নতুন কিছু নিয়মে আমি পুজো করছি, সেই কারণে পুজো করতে অনেকটা সময় লাগবে। তো এদিকে আমি কিছুটা কাজ এগিয়ে দিয়ে হাজব্যান্ডের ওপরে দায়িত্ব দিয়ে যাচ্ছি, ওদিকের কাজগুলো আমি সামলাবো। ভেলোরে যেভাবে শুক্রবারের পুজোটা শিখে এসেছিলাম না, আজকে সেরকমভাবেই কিছুটা করার চেষ্টা করেছি। তো এখানটায় কিন্তু প্রথমেই আমি বাড়ির উঠোনটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। এটা আমাদেরও নিয়ম রয়েছে, বিশেষ করে আমি গ্রামের বাড়িতে দেখেছি, এটা আমি আগেও হয়তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। গ্রামে কিন্তু আমি সবসময় দেখতাম যে সকালবেলা উঠে উঠোনে গোবরের জল ছড়া দেওয়া হতো। আমাদের এই জেনারেশনে এই সমস্ত নিয়ম নেই বললেই চলে। তো আমাদের এখানটায় উঠোন তো পাওয়া যাবে না, সেই কারণে চৌকাঠের ওপরেই আমি পুজোটা সারছি। ভেলোরে বেশিরভাগ বাড়িতেই দেখতাম সকালবেলা উঠে বাড়ির যে সামনের অংশটা ওখানটায় জলের ভালো করে ছড়া দিয়ে তারপরে কিন্তু সামনে খুব সুন্দরভাবে আলপনা দিত। ওরা কিন্তু প্রত্যেক দিনই এই নিয়মটা পালন করে, যাই হয়ে যাক না কেন প্রত্যেকের বাড়ির সামনে সুন্দরভাবে সাদা রঙের আলপনা কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা আমার দেখতে এত বেশি ভালো লাগতো। হোটেলগুলোতেও কিন্তু এই নিয়মটা ওরা পালন করতো। আর শুক্রবার করে কিন্তু ওরা আরও বিশেষ কিছু নিয়ম পালন করতো। তার মধ্যে এই যেরকম একটা হলুদকে কিন্তু আমি গঙ্গা জলের মধ্যে ভালো করে গুলিয়ে হলুদ দিয়ে এই চৌকাঠটা ভালো করে প্রলেপ দিয়ে দিয়েছি। তারপরে এখানটায় কুমকুম দিয়ে দুদিকে 5টা করে ডট দিয়ে একটা প্রদীপ এখানটায় প্রজ্বলিত করে দিচ্ছি। প্রত্যেকের বাড়িতেই দেখতাম বাড়ির সামনে কিন্তু এরকমভাবে সকাল বিকেলে প্রদীপ প্রজ্বলিত করতে। এটা আমার দেখে এত বেশি ভালো লেগেছিলো, সেই কারণে ভাবলাম যেহেতু আমাদের সনাতনেরই একটা নিয়ম, সে কারণে এটা না মানার কোনো জায়গাই নেই, তো এটা আমরা বাড়িতে করতেই পারি। তো এখানটায় আমি প্রদীপটা দেখিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই যে হলুদ রঙের তোরণটা থাকে এটাকে এখন লাগিয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গিয়েছিল বাড়ির সামনে এই হলুদ রঙের গাঁদা ফুলটা দেওয়া ছিল না, কারণ হাওয়াতে না এটা খুলে গিয়েছিল। আর ওপরে যে আমি স্টিকারটা লাগিয়ে রাখতাম সেটাও একদম নষ্ট হয়ে গিয়েছিল। নতুন একটা স্টিকার দিয়ে আমি এরকমভাবে আবার সাজিয়ে দিলাম। তো বাড়ির চৌখাটে পুজোটা শেষ করে ফেলেছি। আর এদিকে এখন ঠাকুরের জন্য একটুখানি দুধ ভোগে নিয়ে এসেছি। যে দুধটা এক্সট্রা করে বের করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে এখন ঠাকুরকে ভোগে দিয়ে দিচ্ছি। ঈশ্বরের কৃপাতে পুজো আর্চা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তবে সংসারের চাপে আমি পুজোতে খুব একটা বেশি সময় দিতে পারি না। তবে আজ থেকে চেষ্টা করছি পুজোটা একটু নিয়ম মেনে ভালোভাবে করার জন্য। মাঝে মধ্যে এই জিনিসটা আমার মনে হয় যে আমরা এই সমাজে অনেক এরকম জিনিস রয়েছে যেগুলো দেখে শিখি বা কাউকে দেখে হয়তো, কারোর লাইফস্টাইল দেখে হয়তো সেটাকে নিজের লাইফে আনার চেষ্টা করি। সেটার মধ্যে বেশিরভাগ রয়েছে ওয়েস্টার্ন কালচার কিংবা মডার্ন যে সমস্ত রীতিনীতি। তবে আমাদের সনাতনে যে সমস্ত কালচারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা খুব কম মানুষ মেনে চলি বা সেগুলো দেখে শেখার চেষ্টা করি। এই সমস্ত জিনিসকে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মনে করে ব্যাকডেটেড। তবে আমার মনে হয় কি জানেন, ঈশ্বরের যত আপনি কাছে থাকবেন ঈশ্বর ততই আপনাকে বেশি ভালোবাসবে। আর ঈশ্বর ভালোবাসলে না উনাকে জানার সুযোগ দেবেন। আর যখন আপনি উনাকে জানবেন তখন দেখবেন এই জগতে সব কিছুই আপনার কাছে মিথ্যে লাগবে। যদিও এই ব্যাপারটা রিয়েলাইজেশন হওয়া খুব কঠিন একটা ব্যাপার, কারণ আমরা এই জগতের একটা অংশ আর জাগতিক প্রাণী। এই ব্যাপারটা রিয়েলাইজেশন হয়ে গেলে না মানুষ জীবনে মোক্ষপ্রাপ্তি হয়ে যায় আর কি। আর মোক্ষপ্রাপ্তি হওয়াটা খুব একটা বেশি সহজ কাজ নয়। যাই হোক, এই সমস্ত ব্যাপার নিয়ে খুব বেশি কথা বলতে গেলে আবার কিছু মানুষের কাছে খারাপ লাগতে পারে, সে কারণে এখানেই বিরাম দিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু এখন আমি সাবুদানার খিচুড়ি বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আগে আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি। আজকে একাদশী যেহেতু, এটা আমাদের বাড়িতে প্রত্যেক একাদশীতেই হয়ে থাকে। খুবই সিম্পল একটা রেসিপি। তো ওপর থেকে কিন্তু আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। হাজব্যান্ড যে কয়েকটা দিন গোপালকে পুজো দিয়েছে, প্রত্যেক দিনই মোটামুটি কিশমিশ, খেজুর কিংবা ড্রাই ফ্রুটস দিয়ে ভোগ লাগিয়েছে। যেহেতু অন্ন ভোগ দেয়নি সে কারণে অনেক কিশমিশ জমে গিয়েছিলো, সেগুলো কিন্তু ভরে ভরে আমি সাবুদানার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে কিছুটা বের করে দিলাম হাজব্যান্ডের জন্য বিকেলে টিফিন দেবো বলে, যেহেতু আজকে ও দুপুরবেলা ডিউটি রয়েছে। আর এদিকে কিন্তু কিছু মাখানাও ভেজে নিচ্ছি আমি। এখান থেকে বেশ কিছুটা মাখানা মেয়ের জন্য বিকেলে টিফিনে দিয়ে দেবো, আর ওর বাবাকেও কিন্তু আমি বিকেলবেলা টিফিনে একটু মাখানা আর বাদাম ভাজা দিয়ে দিচ্ছি। যে কোনো উপোসের দিন না বাড়িতে থাকলে যতটা বেশি সহজ লাগে, বাইরে গিয়ে কাজকর্ম করলে কিন্তু সেই দিনটাও একটুখানি হলেও কঠিন হয়ে যায়। তো হাজব্যান্ড যেহেতু এই সমস্ত দিনগুলোতে বাইরে গিয়ে কাজকর্ম করে, আমি চেষ্টা করি ওকে একটুখানি বেশি খাবার দাবার দেওয়ার জন্য, কারণ বাইরে গিয়ে খিদে পেলে তখন তো কিছু অপশান থাকে না, এই বাড়ির খাবারগুলোই খেতে হয়। সেই কারণে সাবুদানা আর মাখানা একটু বেশি করে দিয়ে দিলাম। আর এখন এদিকে থালা বাসনগুলো ধুতে বসেছি।
যেহেতু মাঝখানে অনেকটা দিন কাজ থেকে একটু দূরে ছিলাম, সেই কারণে রান্নাঘরে কাজ করতে গিয়ে এত বেশি চারিদিকে ছড়িয়ে ফেলেছি যে আমি মাঝখানটায় দেখে ভাবছিলাম যে কী করে আমি কাজগুলো এগোবো। আমি কিন্তু কখনোই এরকম অগোছালোভাবে কাজ করি না, সবসময় গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আর রান্নাবান্নার ফাঁকে ফাঁকে থালা বাসনগুলো ধুয়ে নিই। তবে আজকে না একদমই ইচ্ছে করছিল না, আর শেষে যখন দেখি রান্নাঘরটা এত বেশি অগোছালো হয়ে আছে, দেখে ভাবছিলাম যে কিভাবে আমি গুছিয়ে কাজবাজ করব। জানি আবার 2-4 দিন পরে হয়তো নিজের রুটিনে ফিরে আসবো। মাঝখানে যে কয়েকটা দিন আমি ছিলাম না, হাজব্যান্ড যে রান্না করে খেয়েছে না, রান্নাঘরটা কিন্তু একদমই সেরকমভাবে পরিষ্কার করে উঠতে পারেনি, কারণ সময়ও পায়নি। শুধুমাত্র ভিজে কাপড় দিয়ে ওপর ওপর করে মুছে দিয়েছিল। গ্যাসগুলো একটু তেল চিটচিটে হয়ে গিয়েছিলো, আজকে কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই কাজের ফাঁকে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। জয়শ্রী বিশ্বাস দিদিভাই, ইমস গ্লিমস, সঞ্চিতা দেব, শিল্পাগিরি দিদিভাই, বাবলি ভট্টাচার্য, কায় দিদিভাই, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা। তো আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার আগের দিনের ভিডিওতে কিন্তু অনেক দিদিভাইরা কমেন্ট করেছে, যার মধ্যে অনেকেই আমার নতুন বন্ধু হয়েছে। তো তার মধ্যে কিছু দিদিভাইদের নাম নিয়ে নিয়ে চলুন। শিপ্রাস লাইফস্টাইল থেকে শিপ্রা দিদিভাই, নিপাস ডেলি লাইফ, আফরুজা খাতুন দিদিভাই, Menaka vlog, Ishita Sau, Rupa Basak, Ishani Mukherjee, Manasi's kitchen lifestyle, wonderfully Sonali আর সিম্পলি দীপা থেকে দীপা। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরকমভাবেই আমাকে ভালোবাসা দেবেন আর আমার পাশে থাকবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু কিচেনটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। ডেলি কিন্তু কিচেনটাকে আমি এরকমভাবেই ক্লিন করে থাকি, সেই কারণে ডিপ ক্লিনিংয়ে আমাকে খুব একটা বেশি সময় দিতে হয় না। আর মাসে দু মাসে একবার ডিপ ক্লিন করলেই চলে আর কি। ভিজে কাপড় দিয়ে কিন্তু পুরো ফ্লোর বা দেওয়ালটা আমি এরকমভাবেই মুছে নিয়ে থাকি। যতই গুছিয়ে রান্না করি না কেন কিচেনের ফ্লোর কিন্তু প্রত্যেক দিনই অনেক বেশি পরিমাণে নোংরা হয়, সেই কারণে প্রত্যেক দিন একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু কিচেনের ফ্লোরটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর যেদিনে করে সময় থাকে না সেদিনে করে কিন্তু আমি ওই মপটা দিয়েই ক্লিন করে নিই। আজকে আমি ভালো করে হাত দিয়ে ক্লিন করে নিয়েছি। ক্লিনিংটা না আমার কাছে একটা থেরাপির মতো। আমি ক্লিন করলে দেখেছি অনেক বেশি স্ট্রেস ফ্রি থাকি। যখনই ঘরদোর বেশি অগোছালো হয়ে যায় আমি কিন্তু অনেক বেশি টেনশনে পড়ে যাই বা আমার মনে হয় কখন জায়গাটা পরিষ্কার করব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখেছি মাইন্ডটা অনেক বেশি ক্লিয়ার থাকে আর অনেক বেশি ফ্রেশ লাগে। সেই জন্য আমি যখন কারা কাজ তখনই সেটাকে করে নেওয়ার চেষ্টা করি আর কি। আর এই তো এখানটায় কিন্তু জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিলো, সেগুলো এখন তুলে ভালো করে ফোল্ড করে রেখে দেবো। ওখান থেকে ফেরার পরে এত বেশি বেডশিট জমে গিয়েছিল যে সেগুলোকে কেচে উঠতে উঠতে আমার 3-4 দিন মতো সময় লেগেছে। প্রত্যেক দিনই দুবার করে মেশিন চালাতে হয়েছে, আবার কিছু কিছু সময় হাতে করেও জামা কাপড় কাচতে হয়েছে। তো সব একবারে কেচে নিলে তো হয় না, মেলারও জায়গা থাকা যায়। সেই জন্য প্রত্যেক দিন অল্প অল্প করে ধুয়েছি আর অল্প অল্প করে শুকিয়েছি। তো এরকমভাবেই কিন্তু আমার জামা কাপড়গুলো সব কাচা হয়েছে। তো আজকে এই যে আমি জামা কাপড়গুলো একটু চেক করে দেখছি, কিছু কিছু এখনও ভেজা রয়েছে, সেগুলোকে আবার রেখে দেবো, পরে আবার সন্ধ্যের দিকে তুলে নেবো আর কি।
কাই দিদিভাই আগের দিনের ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো দিদিভাই শেষে একটা কথা লিখেছে, এও এক ধরনের সেবা। হ্যাঁ গো দিদিভাই, এই জিনিসটা খুবই বাস্তব একটা কথা জানো। সংসারে সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। আমরা যদি সংসারটাকে ঈশ্বরের সংসার বলে বা ভেবে সেবা করি, তাহলে কিন্তু সেই সেবাটা ঈশ্বর তোমার সন্তান হোক বা স্বামী হোক বা তোমার সংসারে যেই থাকুক না কেন, তার ভেতর দিয়ে উনি সেবাটা গ্রহণ করেন। তো আমি সবসময় চেষ্টা করি যে সংসারের সেবা করার সময় এই ভাব রেখেই সেবা করা, যে আমি আমার ঈশ্বরেরই সেবা করছি। যদিও এটা ভাবা বা এটা করে ওঠা খুবই কঠিন একটা কাজ, তাও কিন্তু আমি সবসময় চেষ্টা করে যাই এই জিনিসটা করার জন্য। আমাদের এই জীবনে চেষ্টা ছাড়া কিন্তু আমাদের হাতে কিছুই নেই। আমাদের হাতে শুধু রয়েছে কর্ম, কর্ম করার চেষ্টা করা বা কর্মটাকে করে যাওয়া। তাছাড়া কিন্তু তার ফলের একটা অংশ আমাদের হাতে কিছু থাকে না। তার ফল কী হবে সেটা থাকে সম্পূর্ণ ঈশ্বরের ওপর। আর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কিন্তু গীতাতে বলে গিয়েছেন, এই পৃথিবী হলো মৃত্যুপুরী। তো এখানটা সব কিছু সবার জীবনে সবসময় ভালো হবে সেটা কখনো হতেই পারে না। একমাত্র একটা মানুষের জীবনে যদি অনেক বেশি পুণ্য থাকে, তাহলে সেই পুণ্যের ফল সেই মানুষটা অনেক দিন অবধি পায়, আর তখন তার জীবনে কিন্তু অনেক বেশি সুখ স্বাচ্ছন্দ্য থাকে আর কি। সেই জন্য সবসময় আমি এটা মনে করি, নিজেদেরকে ভালো থাকতে গেলে কিন্তু সবাইকে ভালো রাখতে হবে। আমি যদি অন্য কারোর ক্ষতি করার চিন্তাভাবনা করে নিজেকে ভালো রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু তার ফল আমাদেরকে ঠিক পেতে হবে। কর্ম এমনই একটা জিনিস না, সেটা কিন্তু কখনোই আপনাকে ছাড়ে না। আপনি যেইখানেই যান না কেন, যেই অবস্থাতেই থাকেন না কেন, আপনার কর্ম যদি খারাপ হয় না, সেটার ফল আপনাকে একদিন না একদিন পেতেই হবে। তো যাই হোক, এখানটায় কিন্তু আমি চলে এসেছি আরও কয়েকটা কাজ করার জন্য। জামা কাপড়গুলো ফোল্ড করে জায়গা রেখে দিয়েছি। আর ভেলোর যখন গিয়েছিলাম না, সেখানটা কয়েকটা বেডশিট নিয়ে গিয়েছিলাম। সেখানটা যে কয়েকটা দিন ছিলাম প্রচুরভাবে বেডশিট চেঞ্জ করেছি, যেহেতু আমার মেয়ে বেডে বসে খেত, সপ্তাহে 2-3 বার করা হতেই হতো। তবে সেখানটায় তো এত ভালোভাবে পরিষ্কার করতে পারতাম না, সেই কারণে আজকে একটু গরম জলে ডুবিয়ে রাখছি। দুপুরবেলাটা গরম জলে ডোবানো থাক, সন্ধেবেলার দিকে সময় করে এটাকে ভালো করে কেচে নেব।
আরেকটা তদন্ত সামনে এসেছে, সেটা হলো বর্ধমানের ঘটনা। প্রদীপ কুমার দাস, প্রদীপ বাবু শহরে ঘুরে ঘুরে লটারির টিকিট বিক্রি করতেন এবং সেখানে পুলিশ এসে পৌঁছায় এবং পুলিশ।
মাঝে মধ্যে মনে হয় এই সংসারের কাজগুলো না থাকলে সারাদিন সংসারে আমরা কী করতাম। সংসারের কাজগুলো আছে বলেই না আমরা অনেক বেশি ভালো রয়েছি। কাজ করলে দেখা যায় কি মনে অনেক টেনশন কম থাকে। সেই কারণে সংসারটা বা সংসারের কাজগুলো আমি একটু গুছিয়ে করার চেষ্টা করি। তো সকাল থেকে বাবা মেয়ে দুজনেই এখানে বসেছিল, একটু নোংরা হয়ে গিয়েছিলো, এটাকে ভালো করে ক্লিন করে দিচ্ছি। তো আমি আজকাল করে চেষ্টা করছি দুপুরের মধ্যেই সমস্ত কাজ বাজ গুছিয়ে নেওয়ার জন্য। বিকেলবেলা যেহেতু মেয়ে আর আমি একা বাড়িতে থাকি, ওকে পুরোটা সময় দিতে হয়, সেজন্য বিকেলে কিন্তু সেরকম কিছুই কাজ করি না বলতে গেলে চলে। বিকেলে মেয়েকে নিয়েই সময় কেটে যায়। আর এই কার্পেটেও কিন্তু ওরা অনেক বেশি ধুলোবালি ফেলেছিল, সেগুলো এটা দিয়ে ক্লিন করে নিলাম। একদম খাওয়া দাওয়া শেষ করে বাড়িটা একবার ঝাড়ু দিয়ে নেব। আর আজকে যেহেতু একাদশী, আমি তো ভাত রান্না করিনি, সেই জন্য পাশের বাড়ির আন্টি আমার মেয়ের জন্য ডাল, আলু, ঝিঙে পোস্ত, চাটনি এই সমস্ত দিয়ে গিয়েছে। তো ওকে এটা খাওয়াবো আর তার সাথে আমরাও খাওয়ার দাওয়ারটা খেয়ে নেব। আর আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।